ব্যাগগুলো আমি গুছিয়ে রাখি, কাজে লাগবে বলে। আগে কিছু বানিয়েছিলাম, তাই এটুকু রয়েছে পড়ে। ফুল বানিয়ে দেখাবো আজ আমার শিল্পকর্মে। ফুলগুলি তবে লাগাবো কোথায় পারিনি এখনও ভাবতে। গোল করে কিছু টুকরো কেটে নিলাম আগে, আঠা দিয়ে উল বসাবো গোলের চারপাশে। প্রতিটি গোলেই করতে হবে একই রকমভাবে। কাজটি কিন্তু করতে তোমাদের বেশ সময় লাগবে। কাজে বসেই ভাবনা একখানা আসলো আমার মনে। মনে পড়লো ফুলটি আমি লাগাবো কোনখানে। মেয়ে আমার রোজ স্কুলে যেত ক্লিপ মাথায় দিয়ে, নতুন স্কুলে ওঠায় সেগুলো গেল বাতিল হয়ে। কত স্মৃতি জড়িয়ে আছে ক্লিপ দুটির সাথে। একটি বছর কাটিয়েছে সে আমার মেয়ের সাথে। রোজ সকালে খোঁজ পড়তো তার স্কুল যাবার সময়। স্কুল থেকে এসে থাকতো সে তার নির্দিষ্ট জায়গায়। স্কুলের কাজে না লাগলেও সে লাগবে অন্য কাজে। তাকে আমি সাজিয়ে তুললাম অন্যরকম সাজে।